মায়াপুর ইসকনের রাধা মাধব মন্দির থেকে রাধা মাধব কেন বেরিয়ে এলেন এই আমলকি একাদশীর বিশেষ তিথিতে? কি হতে চলেছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে? এত বৈদিক মন্ত্র পাঠ এবং এত সুন্দর বাদ্যযন্ত্র এবং বিশাল এক শোভাযাত্রার মধ্যে দিয়ে রাধা মাধবকে এই একাদশীর পূর্ণতিথিতে মন্দির থেকে কেন নিয়ে আসা হলো? হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাতে চলেছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে বিশাল এক রাধা মাধবের সুন্দর এক বোট ফেস্টিভ্যাল, মানে নৌকা বিহার। প্রিয় বন্ধুরা, প্রতি বছরের ন্যায় দু হাজার পঁচিশ এবছরও কিন্তু এই আমলকি একাদশীর পূর্ণতিথিতে এই অনুষ্ঠানটি হয়ে চলেছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে। প্রতি বছর পরিক্রমার পর এবং গৌর পূর্ণিমার আগে এই একাদশী তিথিতেই কিন্তু এই বোট ফেস্টিভ্যাল হয়ে থাকে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে। প্রিয় বন্ধুরা, আজ সেটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা জানেন যে Mayapur vlog মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গুরুকুলের স্টুডেন্ট সুন্দর বাদ্যযন্ত্র সহযোগে এই রাধা মাধবকে কিন্তু শ্রীধাম মায়াপুর ইসকন মেইন মন্দির থেকে নিয়ে যাওয়া হচ্ছে। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে জানেন? মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে রয়েছে প্রভুপাদ সমাধি মন্দির, আর সেই সমাধি মন্দিরের সঙ্গেই রয়েছে একটি পুষ্কর। সেই পুষ্করে কিন্তু হয়ে থাকবে এই নৌকা বিহারে। আজকের ভিডিওটি হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং। ভিডিওটি একদম মিস করবেন না, মিস করলে কিন্তু আপনারা অনেক কিছু অজানা থেকে যাবে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির সম্পর্কে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, চলুন ধীরে ধীরে আমরা সমস্ত program to A to Z আমরা দর্শন করি। আর এখন আছি আমরা শ্রীধাম মায়াপুর ইসকনের রাধা মাধব মন্দিরের ঠিক এন্ট্রেন্সে। আর এখান থেকে কিন্তু আমাদের এই শোভাযাত্রাটি শুরু হবে। আর সুন্দর বাদ্যযন্ত্র, হরিনাম, কীর্তন, নৃত্য সমস্ত কিছু রয়েছে। স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দর্শন করাবো। প্রথম যাবে ভগবান, এবং ভগবানের আগে রয়েছে বিভিন্ন রকম কীর্তন, নৃত্য এবং ভগবানের হরিনাম এ টু জেড রয়েছে, সেগুলোকেও আপনাদের দর্শন করাবো। তো চলুন, দেখতেই পাচ্ছেন গুরুকুলের স্টুডেন্টরা সুন্দর বাদ্যযন্ত্র সহকারে এখানে কিন্তু রাধা মাধবকে welcome জানাচ্ছে। আর আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর কিন্তু সমস্ত প্রোগ্রামই মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করে থাকে, এটা আপনাদের কাছে অজানা নয়। শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে পরবর্তীতে আসছে গৌর পূর্ণিমা উৎসব। প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা গৌর পূর্ণিমা উৎসবে আসতে চলেছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন, যাতে তারা বাড়িতে বসে দর্শন করতে পারে। গৌর পূর্ণিমার সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আসতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, চলুন ধীরে ধীরে কিন্তু আমরা দর্শন করি। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের যে গোশালার নন্দী রয়েছে তাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুরে কিন্তু দুটো হাতি ছিল, একটা বিষ্ণুপ্রিয়া এবং লক্ষ্মীপ্রিয়া। বিশেষ কারণে কিন্তু বন দপ্তর থেকে তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমাদের কিন্তু এই শোভাযাত্রাটি শুভ উদ্বোধন হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন মহা জাঁকজমকপূর্ণভাবে সেই উৎসবটি আমরা কিন্তু পালন করে চলেছি। এই রাধা মাধবের বোট ফেস্টিভ্যাল এটি কিন্তু প্রতি বছর হয় গৌর পূর্ণিমার ঠিক আগে। আর প্রিয় বন্ধুরা, এই গৌর পূর্ণিমার বিশেষ তিথি থেকেই কিন্তু আমাদের একটি বিশেষ উৎসব শুরু হতো এবং শেষ হতো। আপনারা সেটা জানেন যে রাস পূর্ণিমা থেকে একটি হাতি পরিক্রমা শুরু হতো এবং এই গৌর পূর্ণিমাতে সেটি কিন্তু সমাপ্ত হতো। কিন্তু আমাদের কাছে এটা অত্যন্ত দুঃখের বিষয়, সেটি কিন্তু আজ আর হচ্ছে না। যাই হোক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে। সুন্দর বৈদিক মন্ত্র সহযোগে এই অনুষ্ঠানটি হচ্ছে। আমি বেশি কথা বললে আপনাদের শুনতে এবং বুঝতে অসুবিধা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগবে। ভিডিওটি সতেরো মিনিটের হলেও আপনাদের কাছে কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
সকলে একবার হাত তুলুন, সকলে বলুন হরে কৃষ্ণ। আর একটু জোরে হবে, হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, আপনারা সকলে কীর্তনের সঙ্গে হরিনাম করবেন আর নৃত্য করবেন। হরে কৃষ্ণ
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gauranga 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 Nitai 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 Gauranga Nitai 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 Gauranga.
ওইদিকে মন্দিরের দিকে দেখ।
এইখানে দেখা যাবে।
এনে ভিডিও করবি, ওইটা ঘোরাবে দেখবি, ওর মধ্যে ঠাকুর বসে, ওটা ভিডিও করবি।
হবে না তো, এনে এসে গেছে।
গেছিস তো গেছিস,
না, এটা ঘুরবে তো পুরো এখন।
ঘুরে হয় না, একবার বেরিয়ে আবার ঢুকবি, একবার বেরিয়ে আবার। হ্যাঁ, ওই তো আমি এখান থেকে তো দেখতে পাচ্ছি।
এই চোখ
তো এসছে আরেকজন কই গলাচ্ছে আয় গলায়।
ওখানে দাঁড়া বাবা,
ঢুকবি নে নে।
থাক থাক থাক।
काय झालं ग? हे बघा, वर येत आहे वर. नाही अजून.
दिसत नाही म्हणे.
जा, दिसतंय बघ. ती बघितले उज्जैनला. पाटी काय?
तिथं वाटते आहे, बस तिथं तिथं बस आहे.
वही वहाँ पे।
এখানে কাছে আসবে তখন
ওটা আলাদা, এটা আলাদা।
এই মন্দিরটা কিন্তু আমরা এখন গেছি জানো তো, এই উপরটায় উপরে উপরে।
কটি
আর দেখো এই মন্দিরটা নতুন হয়েছে।
রাধে জয় জয় মাধব দয়ে।
এখান থেকে।
রাধে জয় জয় মাধব দয়ে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.